আসসালামু আলাইকুম। বছরের শেষ প্রান্তে কিছু নতুন সাইকেলের কালেকশন দেখাবো, আশা করি আমাদের পাশেই থাকবেন। এটা হচ্ছে ভেনমের অয়েল ব্রেক একটা অ্যালো বডি গিয়ার সাইকেল, 24 স্পিডের গিয়ার সাইকেল। সাইকেলটা অয়েল ব্রেকের সাইকেল। এরপরে যে সাইকেলটা দেখাচ্ছি এটা হচ্ছে আকিজের হাই স্পিড 24 স্পিডের একটা গিয়ার সাইকেল, অনেক সুন্দর একটা সাইকেল, লুকটা হবে ঠিক এরকম। এখন যে সাইকেলটা দেখাইতেছি এটা হচ্ছে ফিনিক্সের টর্নেডো প্রো ম্যাক্স, এটা ওয়ান স্পিড গিয়ার ছাড়া একটা সাইকেল। রাফ ইউজের জন্য এই সাইকেলগুলো বেস্ট। এই সাইকেলটা হচ্ছে লেভেন্টের ফিকশন ওয়ান স্পিড গিয়ার ছাড়া সাইকেল। এসব সাইকেলটা হচ্ছে TNW one speed gear ছাড়া সাইকেল। এটা হচ্ছে Avon চেয়ারম্যান গিয়ার ছাড়া একটা 26 সাইজ সাইকেল। এটা হচ্ছে দুরন্ত 26 ইঞ্চি পেস্তা ওয়ান স্পিড গিয়ার ছাড়া সাইকেল। এটা দুরন্তর 26 ইঞ্চি স্কোরপিয়ন 2.0 গিয়ার ছাড়া ওয়ান স্পিড একটা সাইকেল। এই সাইকেলটা মোস্ট ডিমান্ডেবল একটা সাইকেল। এটা 26 ইঞ্চি মেরিন ফুল অ্যালো বডি মেরিন ফলো ওয়ান স্পিডের একটা অ্যালো বডি সাইকেল। এই সাইকেলটা মেরিন স্ট্রাইকার হুন্ডা রিমের একটা 24 স্পিডের গিয়ার সাইকেল। এটা হচ্ছে অ্যাভনের 26 ইঞ্চি চেয়ারম্যান গিয়ার সাইকেল, 24 স্পিডের একটা গিয়ার সাইকেল এবং চেয়ারম্যান 24 স্পিড গিয়ার সাইকেল। এখন যে সাইকেলটা দেখাইতেছি এটা হলো ক্যাসেলের SL2, castle SL2 24 স্পিডের গিয়ার সাইকেল। এই সাইকেলটা হচ্ছে 26 স্কাইস বাইক 24 স্পিডের একটা গিয়ার সাইকেল। এই সাইকেলটা মেরিনের রিভল্ট 24 স্পিড গিয়ার সাইকেল, 26 ইঞ্চি 24 স্পিডের একটা গিয়ার সাইকেল, সম্পূর্ণ হুন্ডা রিমের একটা গিয়ার সাইকেল। এটা হচ্ছে ফোকাস আলফা 3.0 24 স্পিড গিয়ার সাইকেল হুন্ডা রিম। অনেক। এই সাইকেলটা হচ্ছে আপলেটের 530H gear cycle, 24 স্পিডের একটা গিয়ার সাইকেল আপলেট কোম্পানির। এই সাইকেলটা হচ্ছে গোস্টের 5.0 24 স্পিডের একটা গিয়ার সাইকেল। শুধু বড়দের সাইকেল না, আপনার সোনামণি বাচ্চাদের জন্য আমাদের কাছে হিউজ পরিমাণ সাইকেলের কালেকশন আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সাথে যোগাযোগের ঠিকানা three star cycle, degree college road, Santana super market সংলগ্ন, Hajiganj, Chandpur. আমাদের মোবাইল নাম্বার 01766380001। এছাড়া আমাদের আর অন্য কোনো মোবাইল নাম্বার নেই। আর অবশ্যই অ্যাডভান্স কোনো লেনদেন কারোর সাথে করবেন না, অ্যাডভান্স কোনো লেনদেন করা হয় না।